বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে মানুষ জীবনে অনেক কর্ম, অনেক কষ্ট করে একটা ব্যালেন্স জমায় কিংবা কিছু মাল কিনে বা প্রয়োজনীয় এমন কিছু জিনিস কেনাকাটা করে। আর সেই জিনিসগুলো হতে পারে স্বর্ণ, সেই জিনিসগুলো হতে পারে অন্য কোনো ধন সম্পদ বা টাকা পয়সা। এমন যদি কেউ হারিয়ে ফেলে, সে যদি বুঝতে পারে যেটা আমরা হালাল টাকার কেনা, যদি হালাল টাকার মনে করে, তাহলে তিনি সেই মালগুলো ফিরে পেতে যেন এই কাজটি করে। সে কাজটি হলো ইয়া হাক্কু, আল্লাহর নিরানব্বই নামের একটি নাম ইয়া আল হাক্কু কিংবা ইয়া হাক্কু। ইয়া হাক্কু এই নামটি কি করতে হবে? কাহারও কোনো মাল হারানো গেলে এই নামটি এক এক টুকরাতে কাগজে চারি ইয়া হাক্কু এই নামটি একটি কাগজের মধ্যে এক একটি কাগজ আলাদা করে নিতে হবে, চারটি কাগজ। এই চারটি কাগজ আলাদা করে নিয়ে দেখা গেছে কাগজের চার কোনায় লিখতে হবে ইয়া হাক্কু, ইয়া হাক্কু। চার কোনাতে লিখে চারটি টুকরা কাগজ হবে। সেই কাগজকে কি করতে হবে? সেই কাগজ যে লিখিয়া মধ্যরাতে ওই কাগজ টুকরা হাতের মধ্যে লইয়া আকাশের দিকে তাকাইয়া আল্লাহর নিকট ইহা প্রার্থনা করিতে থাকিবে। আল্লাহর ইচ্ছায় অবশ্যই আপনার সে মাল ফেরত পেয়ে যাবেন। যে সুবহানাল্লাহ, এছাড়া আর কি বলা। আল্লাহর নিরানব্বই নামের মাধ্যমে আল্লাহ অনেক কিছুর গুণ ক্ষমতা দিয়ে রেখেছে, কিন্তু এই জিনিসগুলো আমরা কেউ জানতে চাই, কেউ জেনেছি, জানার পরেও আমরা করি না, যার ফলে আমরা বিপদের সম্মুখীন সবসময় পড়ে থাকি। আচ্ছা, এই ইয়া হাক্কু যে এই নামটি, এই নামটির আরো কিছু আলোচনা, সেটা হলো যে দেখা যায় কোনো কয়েদি কোনো কয়েদি ব্যক্তি মধ্যরাত্রে উলঙ্গ মস্তিষ্কে একশতবার কিংবা একশো আট বার, আচ্ছা একটু খেয়াল করে শুনবেন, কোনো কয়েদি ব্যক্তি মধ্যরাত্রে উলঙ্গ মস্তিষ্কে একশত আট বার এই নাম পাঠ করিলে সে মুক্তি লাভ করিবে। তবে এখানে একটি বিষয় হলো, একজন কয়েদি যদি দেখা গেছে দুনিয়ার আদালতে দুনিয়ার আদালতে সে দোষী হয়ে গেছে, কিন্তু মূলত সে আল্লাহর আদালতে সে দোষী ঠিকই আছে, সে সত্যিকার অপরাধী হিসেবে সে জেলখানায় গেছে, তো এখন বিষয়টি হলো, যদি সে দুনিয়াবি বিচারে যেয়ে থাকে এবং তার যদি বাস্তবে কোনো দোষ না থাকে, তাহলে এই ব্যক্তিটি এই ইয়া হাক্কু ইয়া হাক্কু নামটি এই নিয়মে যদি সে কাজটি করে তাহলে তার মুক্তির ফায়সালা করে দিবেন আল্লাহ। আচ্ছা, তাহলে এখানে হাকিকতটা কি? যে মূলত সে যদি অপরাধী হয় তাহলে জেলে থাকুক, আর যদি অপরাধী না হয়, অপরাধী না হয়ে দুনিয়ার বিচারে সে ঢুকে পড়েছে, এখন সে বের হতে পারছে না, তখনই আল্লাহ বলেছে আমার ইয়া হাক্কু নামের আশ্রয় নাও। আমি এই নামের আশ্রয় নিলে আমি ওই ব্যক্তিকে আমি উদ্ধার করি বা সে কয়েদখানা থেকে আমি তাকে রক্ষা করি। তো এই কথাটি আবার বলছি, কোনো কয়েদি ব্যক্তি মধ্যরাত্রে উলঙ্গ মস্তিষ্কে একশত আট বার এই নাম পাঠ করলে সে মুক্তি লাভ করবে। তো আজকে যে আলোচনাগুলো করলাম, দুটো বিষয়ে আলোচনা হলো, কিন্তু এই দুটো বিষয় কিন্তু মানুষের দরকার। দেখা গেছে জরুরিভাবে জরুরি কোনো মাল আপনার হারিয়ে গেছে বা চোরে নিয়ে গেছে, তখন এটাকে উদ্ধার করতে এই নিয়মে করবেন এবং কোনো কয়েদি ব্যক্তি এই নিয়মটি করবেন ইনশাআল্লাহ। যে পূর্ণ বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর এই নিরানব্বই নামের মধ্যে ইয়া হাক্কু এই নামে আল্লাহ এই বিপদ থেকে মুক্ত করে থাকেন। তো অবশ্যই আপনারা এই কাজটি করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।